সবাইকে পহেলা_বৈশাখের শুভেচ্ছা। আর সেইটার সাথে আজকে মূলত আমি তুলে ধরতে যাচ্ছি গ্রামীণ একদম পিওর যে অথেন্টিক গ্রামীণ মেলাগুলো হয়ে থাকে, শহরের মতো এত লাক্সারিয়াস না, একদম গ্রামীণ জনপদের মধ্যে যেই সকল বটতলার মধ্যে যেই টাইপের মেলাগুলো হয়ে থাকে, আজকে মূলত সেরকম একটা মেলা তুলে ধরার চেষ্টা করবো আমার এই ভিডিওতে।
আর আজকে আমার সাথে আছে আমার এক জাক ভাই ব্রাদার, এদের সাথে মূলত আজকে আমি যাচ্ছি সেই মেলা উপভোগ করার জন্য। আর আমাদের গ্রাম থেকে বের হয়েই এই সুন্দর রুটটি ধরে আমরা মূলত মেইন রোডে যাব, কারণ মেইন রোডে ওঠার পরে কিন্তু আমাদের দূরত্বটা একটু কম হবে। আর আমাদের গ্রামের সৌন্দর্যটাও আপনাদেরকে একটু তুলে ধরার চেষ্টা করতেছি। বিশেষ করে আজকের এই ভিডিওটা দেখে আপনারা পুরো সেই 19s এর দুনিয়াতে হারিয়ে যাবেন, কারণ এরকম মেলা খুব বেশি আসলে দেখা যায় না। সো আজকে অনেক দূরে মূলত আমার বাসা থেকে, সো ওইখানেই মূলত যাচ্ছি। এত সুন্দর একটা মেলা আমি খবর পেয়েছি একটা গ্রুপের মাধ্যমে, যার কারণে তো মূলত যাচ্ছি। আর বর্তমানে আমরা একদম মেঘালয়ের নিচে যে রুটটা রয়েছে ওইটা ধরেই যাচ্ছি। আর এখানে অনেকগুলা দেখেন কি সুন্দর ঘোড়ার গাড়ি রয়েছে। সো এমন আনকমন অনেক দৃশ্যই আসলে এই রুটটাতে দেখা যায়, যার কারণে মূলত আমরা এই রুটটাকে বেছে নিয়েছি। আর এদিক দিয়ে গেলে একটু দূরত্ব কম হয়। আমাদের গ্রামের এই সুন্দর সুন্দর সিনারিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তার থেকেও বেশি সুন্দর হবে যদি মেলাটা দেখেন আপনারা। হ্যাঁ, এই যে ফাইনালি গেছে আমরা মেলায় চলে আসলাম। আমার বাসা থেকে প্রায় 50-60 কিলোমিটার দূরে, যার কারণে ভিডিওটা একদম লং হয়ে যাবে, এর কারণে মূলত শর্ট করে দেখাচ্ছি। সো এই হচ্ছে বটতলা, এইখানেই মূলত সেই বিশাল মেলাটা বসে। এইখানে বেসিক্যালি হচ্ছে আজকে পহেলা_বৈশাখ উপলক্ষে প্রত্যেক বছর আসলে এখানে মেলা বসে। এখন ঘড়িতে মূলত 2টা বাজতাছে, যার কারণে মানুষ একটু কম দেখা যাচ্ছে, কিন্তু বিশেষ করে এটা যদি বিকালবেলা হয় এখানে প্রচুর ক্রাউড হয়ে যায়। আর গ্রামীণ মেলা মানেই কিন্তু এখানে ফল ফলান্তি থেকে শুরু করে আপনার গ্রামীণ যত আইটেম আছে সবকিছু, ইভেন আপনি এখান থেকে বাজার কাঁচা বাজার পর্যন্ত করে যেতে পারবেন। সো আইসক্রিম দেখা যাচ্ছে এদিকে, চারপাশের পরিবেশটা আসলে খুবই সুন্দর লাগতেছে। যেহেতু অনেক বেশি রোদ, তাই কিছু মানুষ আসলে ছায়াতেই আসলে আশ্রয় নিয়েছে। আমরাও মূলত এখানেই আগে গিয়ে একটু নিজেদেরকে রেস্ট দিলাম, তারপর মূলত আমরা মেলাটা একটু ঘুরে দেখবো। আর আপনারা রোদের প্রখরতাটা যদি একটু বোঝার চেষ্টা করেন তাহলে বুঝতে পারবেন কি পরিমাণ আজকে রোদ উঠছে। সো কার কেমন পহেলা_বৈশাখ কাটতেছে আমি জানি না, আজকে আমার পহেলা_বৈশাখটা আসলে খুবই সুন্দর কাটতেছে। একদম গ্রামীণ যে পহেলা_বৈশাখ বলতে যেটা বোঝানো হয়, অনেক বছর হয় আসলে এরকম মেলা আসলে আমি দেখি না। সো অনেক বছর পরেই মূলত আজকে মেলাটা আমার দেখার সুযোগ হয়েছে। সো এটা আসলে আমি মিস করতে চাই না, যার কারণে মূলত ভাই ব্রাদার নিয়ে একদম চলে গেছি। ছোটবেলায় এরকম মাটির জিনিসপত্র কে কে কিনতেন চাইলে কমেন্ট বক্সে জানাইতে পারেন। আমার কিন্তু অনেক প্রিয় ছিল ঘোড়া এবং গরু। এই মাটির জিনিসগুলো নিয়ে ছোটবেলা অনেক সুন্দর মুহূর্ত কেটেছে আমার। সো এখানে আসলে আপনারা একদম 19s এর দুনিয়ায় হেরে যাবেন। চারপাশে যতই দেখতেছে আসলে খুবই সুন্দর লাগতেছিল, ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়তেছিল। তখন দাদার সাথে মেলায় ঘুরতে যাইতাম। সো এমন অনেক মেমোরিজ আসলে মনে পড়বে এরকম মেলায় যদি ঘুরতে যান। সো এই মেলাগুলো সচরাচর গ্রাম ছাড়া আসলে অন্য কোনো দেখা যায় না বললেই চলে। শহরের যে মেলাগুলো হয়ে থাকে সেগুলোতে অনেক বেশি কৃত্রিমতা লক্ষ্য করা যায়। সো এটার পিওর যে ফিলটা, বৈশাখের যে ফিলটা, এটা আসলে মূলত এরকম লোকাল মেলাগুলোতে আসলেই মূলত ফিল পাওয়া যায়। মাটির তৈরি জিনিসপত্র, আসবাবপত্র এবং বাঁশ বেত দিয়ে কি সুন্দর সুন্দর জিনিসপত্র তৈরি করা, এগুলোই মূলত আমাদের পরিচয়, এগুলোই মূলত আমার সেই বাঙালিয়ানা যেটা বলতে বোঝায়। এই মেলাগুলোতে আসলেই আপনি ফিল করতে পারবেন আমরা যে বাঙালি, বাঙালিয়ানায় যে আমাদের অস্তিত্ব, একদম শেকড়ের যে টান জিনিসটা, সেটাই ফিল পাবেন আপনি এরকম মেলাগুলোতে ঘুরলে। আর আজকের মেলাটা আমি খুবই এনজয় করেছি। এখানে দেখলাম খুবই সুন্দর ফ্রেশ ভুট্টা বিক্রি করতেছে, আর প্রচুর পরিমাণ আইটেম রয়েছে এখানে, খাবার আইটেম থেকে শুরু করে বাসা বাড়ির জন্য আসবাবপত্র থেকে শুরু করে কাঁচা বাজার শুরু করে A to Z সবকিছুই পেয়ে যাবেন। অর্থাৎ গ্রামীণ যেই সকল আইটেম রয়েছে সবকিছুই পেয়ে যাবেন এই মেলাগুলোতে। আর বিকাল বেলায় মূলত সবচেয়ে বেশি জমজমাট হয়ে থাকে, আশপাশ থেকে প্রচুর মানুষ আসতে শুরু করেছে এখানে। আর এই মেলাগুলো তো আপনার বেসিক্যালি হচ্ছে বাচ্চাদেরকে কেন্দ্র করে সবচেয়ে বেশি জমে ওঠে, যার কারণে আসলে বাচ্চাদের আইটেমই সবচেয়ে বেশি দেখা যায়। তবে আমি একটা নাগরদোলা অনেক বেশি মিস করেছি এখানে, কারণ এখানে কোনো নাগরদোলা ছিল না। বৈশাখের অন্যতম অনুষঙ্গ হচ্ছে নাগরদোলা। সো এটা অন্যান্য মেলায় একদম থাকে বললেই চলে, তবে হয়তো পরে আসতে পারে, আমি যে টাইমে গিয়েছি হয়েছে সেই টাইমে নাই। তো চারপাশটা আসলে ঘুরে দেখতেছিলাম আমরা সবাই মিলে। যারা অনেক বেশি মিষ্টি পছন্দ করেন তাদের জন্য কিন্তু বাহারি রকমের মিষ্টি রয়েছে এই মেলাগুলোতে। এই মেলাগুলো যেহেতু বিশাল খোলা মাঠের মধ্যে হয়ে থাকে চাষের জমিতে, সো এখানে কিন্তু চারপাশ থেকে প্রচুর মানুষজন যাতায়াত করে থাকে। এখানে যদিও বা পার্কিং এর একটা ব্যবস্থা থাকলে খুব বেশি ভালো হতো। পুরো মেলা আসলে বিশাল বড় এরিয়া নিয়ে করা হয়েছে, যার কারণে আসলে ঘুরে আসতে আসতে আমরা একদম প্রায় ক্লান্ত হয়ে গেছি। তারপর আমরা বলে এই আইসক্রিম ওয়ালা দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। এখানে একটা চরকার মতো রয়েছে, যেটা ঘোরালে দুই তিনটা আইসক্রিম পাওয়া যায়, কিন্তু দুঃখের বিষয় আমরা কেউ আসলে পাই নাই একটার বেশি। সো একটা আইটেমই পেয়েছি। এই বৈশাখী গ্রামীণ মেলাগুলোতে আসলে এমন অনেক আনকমন সিন আপনারা উপভোগ করতে পারবেন, ছোটবেলার স্মৃতি মনে হয়ে যাবে। সো ওইরকম একটা ফিল পাচ্ছিলাম আমরা সবাই এখানে গিয়ে। সবচেয়ে বেশি মিস করতেছিলাম ছোটবেলায় সেই সময়গুলোকে। আর এই বাঁশিগুলোর কথা দেখলে আমার ছোটবেলার কথা মনে পড়ে যায়। আমি মেলায় গেলে মাস্ট বি একটা বাঁশি নিতাম, সো এটা মিস করিনি আমি। আজকে বড় হয়েছি তো কি হয়েছে, আজকেও কিন্তু আমি একটা বাঁশি নিয়ে আসছি আমার ছোট ভাইয়ের জন্য। সো গাইস, আমাদের এই সুন্দর বৈশাখী মেলা, গ্রামীণ বৈশাখী মেলা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, কার কার স্মৃতি রয়েছে এই মেলা নিয়ে। আজকের মতো বিদায় নিব তোমাদের কাছ থেকে এই সুন্দর মেলা থেকে। নেক্সট টাইম তোমাদের সঙ্গে আবার কথা হবে, দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো প্লেসে।